Hello everyone, welcome back to the channel. তো আজকের ডিসকাশন হচ্ছে বোহেমিয়ান ঘোড়া এই ওয়েব সিরিজের কিছু ক্যারেক্টার নিয়ে। আমরা দেখেছি অলরেডি মোশাররফ করিমের যে ক্যারেক্টার আব্বাস, তার ক্যারেক্টারের বিভিন্ন ইন্ট্রোডাক্টরি ইনফরমেশন কিন্তু তারা এর আগে একটি ভিডিওতে রিলিজ করেছিল। এখন তার ওয়াইফ এবং তার সহকারী, তাদের ক্যারেক্টারও কিন্তু ধীরে ধীরে আমাদের সামনে চলে আসছে, যেটা শুরু হয়েছিল বউ নাম্বার 1 শেফালিকে দিয়ে। শেফালি চরিত্রে অভিনয় করেছেন মোশাররফ করিমের রিয়েল লাইফ ওয়াইফ। তো শেফালি এখানে দেখায় যে মানুষের সাধারণ জীবনযাপনে সে আগ্রহী না, সে একটি আশ্রমে দায়িত্ব পালন করছে সেবাদাসী হয়ে। সেখানে তিনি চান ওই আশ্রমের প্রধান হতে, তিনি সেই স্বপ্ন দেখেন আর অপেক্ষা করেন একজন মানুষের জন্য, যে মানুষটা হচ্ছে আব্বাস। সে তার জীবনে ফিরে আসবে এবং সুখে শান্তিতে সে জীবনযাপন করতে পারবে। এরপর আমরা দেখি তার সহকারীর চরিত্র সেলিম, যার মতে আব্বাস একটি মাল। সে এমনভাবে জীবনযাপন করে যে কেউ তার চালাকি ধরতে পারে না। সেলিম আবার আব্বাসের সহকারী হলেও সুযোগ পেলে কিন্তু সে আব্বাসের নামে দুর্নাম করতে ছাড়ে না। কমপ্লেক্স একটি চরিত্র। এরপরে আমরা দেখি হচ্ছে নূরজাহান, বউ নম্বর 2, যে চরিত্রে অভিনয় করেছেন tanzika amin. তো ইনি আবার অত্যন্ত পরহেজগার মহিলা, তিনি নিয়মিত নামাজ পড়েন এবং তার হাজব্যান্ডের জন্য দোয়া করেন। আর আরেকটা ফ্যাসিনেশন তার আছে, সেটা হচ্ছে কাঁথা। তিনি কাঁথা সেলাই করতে পছন্দ করেন। তিনি নানান ধরনের কাঁথা সেলাই করেন এবং তিনি স্বপ্ন দেখেন যে একসময় তার সেলাই করা কাঁথা বিদেশে রপ্তানি হবে। Colourful character. তবে আব্বাসকে নিয়ে তার অত ভালোবাসা দেখা যায় না। আব্বাস তার সাথে অনেক অকাজ করেছে, সেই অকাজ কি করেছে সেটা দেখার জন্যই তিনি ওয়েব সিরিজটি দেখতে আমন্ত্রণ জানিয়েছেন। তো বোহেমিয়ান ঘোড়া ওয়েব সিরিজটি কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা ওয়েব সিরিজ, যেটা amitabh reza chowdhury পরিচালনা করেছেন। amitabh reza chowdhury বাংলাদেশের অন্যতম স্বনামধন্য একজন পরিচালক, আয়নাবাজির ডিরেক্টর ছিলেন তিনি। তার হাতের তৈরি করা কন্টেন্ট নিঃসন্দেহে সকল দর্শকের মন জয় করে নিবে, সেটাই আমার বিশ্বাস। এখন পর্যন্ত যেসব কন্টেন্ট প্রমোশনাল হিসাবে আমরা দেখেছি সবগুলোই কিন্তু আপ টু the mark ছিল। তো এখন অপেক্ষা করা যাক পরবর্তীতে আর কি কন্টেন্ট তারা রিলিজ দেয়। বাট আমি কিন্তু অপেক্ষা করে আছি যে কবে বোহেমিয়ান ঘোড়া Hoichoi বাংলাদেশের প্ল্যাটফর্মে রিলিজ পাবে এবং আমরা সেটা এনজয় করতে পারবো। রিলিজ ডেটটা হচ্ছে 5 জুন। তো আপনি যদি এই ক্যারেক্টারের ইন্ট্রো ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আপনার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও আরও বেশি দেখতে চাইলে সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।